হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরের আজকের রেসিপি একটা অন্য ধরনের রেসিপি বন্ধুরা, মেটে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। এটার কম্বিনেশনটা একদম ফাটাফাটি, দারুণ লাগে খেতে, তোমরা সবাই জানো। তাই নিয়ে এলাম আজকে ইলিশ মাছ দিয়ে মেটে আলুর ঝোল। খেতে তো অসম্ভব টেস্টি লাগে, তোমরা জানো বন্ধুরা। রেসিপিটা ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আমিও কথা দিচ্ছি তোমাদের পাশে থাকবো। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভালো একটা কমেন্ট করো, আর তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তোমাদের ভালো ভালো কমেন্টস পেলে আমি আরও ভালো ভালো রেসিপি দেওয়ার উৎসাহ জাগে। তাই চলে যাচ্ছি মূল রান্নাতে বন্ধুরা, মেটে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। আর এই ইলিশ মাছ দিয়ে যে কোনো সবজি টেস্টি লাগে তোমরা জানো, আর এই মেটে আলুর ঝোল তো অসম্ভব টেস্টি লাগে খেতে। চলে এলাম মূল রান্নাতে বন্ধুরা। নিয়েছি মেটে আলু আর নর্মাল আলুও নিয়েছি বন্ধুরা। আলু আর মেটে আলুটাকে কেটে নিলাম। দেখো মাছ নিয়েছি, এখন আমি আলুগুলোকে একটু সিদ্ধ করে নেব। পুরো গলে যাবে না বন্ধুরা। এই সব কিছু দিয়ে আমি অল্প জল দিয়ে এটাকে আমি একটা সিটি দিয়ে নেব। বেশি সিটি দিলে একদম গলে যাবে, খেতে ভালো লাগবে না। জাস্ট পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে আমি ঢাকনা বন্ধ করে দিয়ে একটা সিটি দিয়ে নেবো। আর সিটিটা আমি হাওয়াটা বসতে দেবো, যাতে আলুটা সুন্দর গলে যায়। আর জানো তোমরা, মেটে আলু সিদ্ধ হওয়ার পরেও আবার শক্ত হয়ে যায়, তাই আমি এটাকে একটা সিটি দিয়ে হাওয়াটা বসতে দেবো। সঙ্গে সঙ্গে হাওয়াটা খুলে দেবো না, তাই আমি একটাই সিটি দেবো। সিটি দিয়ে নিচ্ছি আলুটা বন্ধুরা, একটা সিটি দিয়ে নেব। একটু দিকে হাওয়া বসে এখন ইলিশ মাছের মধ্যে নুন আর হলুদ মেখে নেব বন্ধুরা। ইলিশ মাছের মধ্যে নুন আর হলুদটা খুব ভালো করে মেখে নেব। তারপর ইলিশ মাছটাকে সুন্দর করে ভেজে নেব। দেখো হলুদ দিয়ে দিচ্ছি, এটাকে আমি খুব ভালো করে নুন আর নুন হলুদ ভালো করে মাখলে বন্ধুরা দেখবে মাছটা ভাজলে সবজির তরকারির মধ্যে দিলে তরকারির কালারটা খুব সুন্দর। আমি এখানে গাদা, লেজা, মাথা সব নিয়ে নিয়েছি বন্ধুরা। তোমরা তোমাদের যেমন পছন্দ তেমন নেবে। আমি রিং পিস, মাথা, লেজা সব নিয়ে নিয়েছি। তোমাদের যেটা যেমন ভালো লাগবে তেমন নেবে। চলে যাচ্ছি মাছ ভাজার জন্য। নিয়েছি একটা কড়াই, দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল মাছগুলো ভাজার জন্য। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন বন্ধুরা। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নেবো। এভাবে মাছ ভাজলে বন্ধুরা কখনোই কড়াইয়ের গায়ে লেগে যায় না মাছগুলো। আমি যে কোনো মাছ ভাজলে এভাবেই করি। আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো মাছগুলো। মাছগুলো একবারে ভাজবো না, ভেঙে যেতে পারে। ইলিশ মাছ খুব নরম মাছ, তাই আমি দুবারে ভাজবো বন্ধুরা।
মাছটাকে এখন আমি উল্টে দেবো বন্ধুরা। মাছটা দেখো এক পাশ হয়ে গেছে, আমি মাছটাকে উল্টে দিচ্ছি। সব মাছগুলো একইভাবে আমি উল্টে দেবো। মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। খুব কড়া করেও ভাজবো না বন্ধুরা, ইলিশ মাছ বেশি কড়া করে ভাজলে মাছের টেস্টটা কমে যায়, তাই আমি খুব কড়া করে ভাজবো না। দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেব বন্ধুরা। মাছগুলো এখন তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে আমি তেলটা বেশি লাগছে তাই ওই একটু তুলে রাখলাম। আর ওই তেলের মধ্যে এখন লেজার মাথাটা ভেজে নেব বন্ধুরা। একইভাবে লেজা আর মাথা যেভাবে মাছ ভেজেছি একইভাবে ভেজে নেব। তাই এই মাছ ভাজাটা আর সম্পূর্ণ দেখাবো না, একইভাবে ভেজে নেব। তাই উল্টে পাল্টে এটাকেও সুন্দর করে ভেজে নেব মাথা লেজাটাকে। দেখো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এখন ওই তেলের মধ্যে দিয়ে দেবো মেটে আলু আর আলু সিদ্ধ করে যে এটা রেখেছিলাম। আলুটা এই জন্য দিলাম বন্ধুরা, এই আলুটা আমার ছেলেটা একটু কম ভালোবাসে, তাই একটু নর্মাল আলুও দিলাম। এর সঙ্গে দেব অল্প হলুদ আর অল্প নুন দিয়ে এই আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব। নুন দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। পরিমাণ মতোই নুন দিয়ে দিলাম, লাগলে আরও পরে দিয়ে দেবো বন্ধুরা। দেখো আলুটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। সবজিটা যত ভালো কষানো হয় ঝোলটাও ততটাই টেস্টি লাগে। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। ঝালটা যে যার পছন্দ মতো কম বেশি করে নেবে বন্ধুরা। আর মেটে আলুতে একটু ঝালটা বেশিই লাগে বন্ধুরা, তবুও তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আর এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল। পরিমাণ মতো গরম জল, ঝোলটা যে যার পছন্দ মতো দেবে। আলুটা যেহেতু সিদ্ধই আছে খুব বেশি দেব না। আর মেটে আলুতে একটু ঝোলটা বেশিই লাগে, প্রচুর ঝোল টানে, তাই ঝোলটা একটু বেশি লাগে। আর আমি যেহেতু সিদ্ধ করে নিয়েছি, কাঁচা আলুতে বেশি লাগে। দেখো আমি আমার পরিমাণ মতো দিলাম। আর আমি এটাতে পেঁয়াজ রসুন কিচ্ছু ইউজ করছি না, যেহেতু ইলিশ মাছ বন্ধুরা, আমি চাই ইলিশ মাছের গন্ধটাই বজায় থাকুক। দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা, এটা আমি চিড়ে দিইনি, চিড়ে দিলে বেশি ঝাল হয়ে যাবে, আমার ছেলে খেতে পারবে না। তাই দেখো ঢাকা দিয়ে আমি রান্না করে নেবো 7 মিনিট মতো, ফুল আছে রান্না করব এটা। দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখেছো? আলু তো সিদ্ধ করাই আছে বন্ধুরা। আর এখন আমি এর মধ্যে দিব ভাজা মাছগুলো দিয়ে দেব।
দিয়ে দিলাম ভাজা মাছগুলো। বন্ধুরা 2 পিস মাছ রেখে দিলাম, ভাজা খাবে বললো আমার হাজব্যান্ড, তাই আমি 2 পিস মাছ ভাজা রেখে দিলাম। 4 পিস দিয়েই করছি। দেখো ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নিয়েছিলাম। এখন আমি মাছগুলো তুলে নেব যাতে ভেঙে না যায় আগে। তোমরা জানো আমি এই প্রসেসেই তরকারিটা ফোড়ন দেই, আমি দ্বিতীয়বারে ফোড়ন দিয়ে রান্না করি। আর কিছু সবজিও তুলে রাখছি ওর সঙ্গে। আর বাদ বাকি তরকারিটা নামিয়ে নিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি, চলে এসেছি। দেখো দিয়ে দিচ্ছি অল্প তেল। তরকারিটা ফোড়ন দেওয়া যায়, আমি পেঁয়াজ রসুন আদা কিচ্ছু ইউজ করবো না বন্ধুরা। দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়নের জন্য। আর এইভাবে রান্না করে দেখবে বন্ধুরা দারুণ খেতে। তোমরা চাইলে পেঁয়াজ রসুন আদা দিয়েও করতে পারো, অসুবিধা নেই বন্ধুরা। তাতে ইলিশ মাছের গন্ধটা একটু ঢেকে যায়, তাই দিয়ে দিলাম গোটা জিরে। আর এখন দিয়ে দেবো কিছু গোটা রাঁধুনি, রাঁধুনিটা অল্পই দিলাম। দেখো ফোড়নটা হয়ে গেছে, আমি ফোড়নটা তুলে তরকারির ওপরে ঢেলে দেবো যাতে তেলটা বেরিয়ে না যায়। এভাবে ফোড়ন দিলে তেলটা সব বেরিয়ে যায়। আর এই ফোড়নটা তুলে দিলে দেখবে তেলটা একদমই বেরোয় না। প্রথমে আমি মাছের পোর্শানটা ঢেলে দিলাম বন্ধুরা, যেটা মাছ তুলে রেখেছিলাম। আর এখন বাদবাকি ঝোলটাও ঢেলে দেবো। হালকা হাতে নাড়াচাড়া করব যাতে মাছগুলো ভেঙে না যায়। ইলিশ মাছ খুব নরম মাছ বন্ধুরা। আর এই ঝোলটা খেতে দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা, দারুণ অসম্ভব টেস্টি। আর ইলিশ মাছ তো কোনো কথাই হবে না, এর সাথে কোনো ভাগও হবে না, দারুণ খেতে ছিল। আর অসাধারণ কম্বিনেশান এই মেটে আলু আর ইলিশ মাছের, তোমরা একবার করে খেয়ে দেখবে। দিয়ে দিলাম নুনটা একটু কম লাগছে বন্ধুরা, আর একটু নুনও অ্যাড করলাম। প্রথমবারে একসাথে এত নুন না দিয়ে অল্প করে দিয়ে টেস্ট করে দেখাই ভালো। আমি তো এভাবেই করি, বেশি হয়ে গেলে তো শোধরানোর রাস্তা থাকে না, তাই আমি এভাবেই করি। আবার ঢাকা দিয়ে এটাকে ফুল আছে 3 মিনিট মতো রান্না করে নেব, যাতে ফোড়নের গন্ধটা পুরো তরকারির মধ্যে সুন্দর করে ঢুকে যায়। দেখো কত সুন্দর দেখতে লাগছে, খেতেও অসম্ভব টেস্টি হয়েছিল। আর এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। এটা তো অবশ্যই দিতে হবে বন্ধুরা, এই মশলাটা তো দিতেই হবে, কারণ যেহেতু এর মধ্যে পেঁয়াজ রসুন আদা কোনো কিচ্ছু নেই। আর এই শুধুই জিরে ভাজার গন্ধটা অসম্ভব টেস্টি হয় খেতে, আর অদ্ভুত সেন্ট হয়, দারুণ খেতে। ইলিশ মাছের গন্ধটা একদম ভরপুর থাকে। যেহেতু এখানে পেঁয়াজ রসুন আদা কিছুই ইউজ করা হচ্ছে না, তাই ইলিশ মাছের গন্ধটা একদম পুরোপুরিই থাকে।
যারা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করো তারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখো মেটে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল আমার একদম রেডি। Thank you বন্ধুরা লাস্ট অবধি আমার পাশে থাকার জন্য।